আমরা সকলেই আপনার ফেসবুকে কাজ করি সেখান থেকে আর্নিং করার আশায়, কিন্তু সেই আর্নিংটা আপনি কিভাবে আপনার পকেট পর্যন্ত আনতে পারবেন সেটার জন্য বললাম ফেসবুক আপনাকে মনিটাইজেশন সেটআপগুলো দেয়। এই সেটআপটা আপনি কিভাবে আপনার পরিপূর্ণ করতে হলে আপনার কি কি ডকুমেন্ট বা কি কি কাগজপত্র লাগে আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। বিশেষ করে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, অবশ্যই আপনার এই কাগজপত্রগুলো আপনার খুব যত্ন সহকারে গুছিয়ে রাখবেন। আপনার যে কোনো সময় আপনার যদি এই সেট আপ চলে আসে তাহলে আপনি পূরণ করতে পারবেন, কারণ এই সেট আপটা আপনার সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা আপনার থাকবে, তারপর অটোমেটিকই চলে যাবে। বাহাত্তর ঘন্টার ভিতর যদি আপনি এই সেট আপটা অন করতে পারেন বা এই সেট আপটা আপনি পরিপূর্ণ ফিল আপ করতে পারেন তাহলে আপনি সেখান থেকে আর্নিং করতে পারবেন। এই জন্য আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। খুব জনপ্রিয় একটা মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন অথবা অ্যাড অনস রিলস, ইনস্ট্রিম অ্যাড যেটাই বলেন, আপনার যে কোনো একটা যদি মনিটাইজেশন এসে যায় সেখানে আপনার কি কি ডকুমেন্ট প্রয়োজন বা কি কি কাগজপত্র প্রয়োজন হয় অনেকে হয়তো জানেন না, অনেকেই আপনার এটা নিয়ে বিভ্রান্তি আছেন। বিশেষ করে আপনার এনআইডি কার্ড, এই কার্ড আপনার নিজের নামে থাকতে হবে এবং আপনার বিশেষ করে যদি আপনি ফেসবুক যে নামে খুলছেন এবং এনআইডি কার্ডের সাথে মিল রাখতে পারেন বা বার্থডে যদি মিল রাখতে পারেন তাহলে সব থেকে ভালো হবে। দ্বিতীয় হচ্ছে আপনার টিন সার্টিফিকেট। হয়তো ভাবছেন যে আমি মনিটাইজেশন পাওয়ার পরে আমি টিন সার্টিফিকেট খুলব, এটা ভুল করবেন, কারণ আগের থেকে যদি আপনি টিন সার্টিফিকেট করে রাখেন তাহলে খুব সহজেই আপনি মনিটাইজেশন সেট আপ করতে পারবেন। কারণ সেট আপ করতে গেলে আপনার অবশ্যই টিন সার্টিফিকেট লাগবে, আর টিন সার্টিফিকেট ছাড়া কখনো আপনি সেট আপ করতে পারবেন না। এই জন্য অবশ্যই সেটা আপনার নিজের নামে টিন সার্টিফিকেটটা খুলবেন এবং সেই টিন সার্টিফিকেট আপনি রিটার্ন জমা দিবেন, জিরো রিটার্ন করবেন প্রয়োজনে, সেখানে আপনি রিটার্ন জমা করবেন এবং আপনার টিন সার্টিফিকেটটা যেন অনলাইনে থাকে। তৃতীয় হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, এটা আপনার নিজের নামে যে কোনো একটা ব্যাংক অ্যাকাউন্ট আপনি খুলে রাখবেন, কারণ ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনার আর্নিংটা আপনার কাছে আসবে। তৃতীয় হচ্ছে আপনার জিমেইল, আপনি যে কোনো একটা সোশ্যাল জিমেইলেই আপনার খুলে রাখবেন, যে কোনো একটা জিমেইল আপনাকে এই সেট আপের ভিতর দিতে হবে। তৃতীয় হচ্ছে আপনার মোবাইল নাম্বার, আপনি যে মোবাইল নাম্বার দিয়ে আপনার ফেসবুক আপনি খুলছেন সেই মোবাইল নাম্বারটা সেই নাম্বারটা আপনি সংরক্ষণ করে রাখবেন, কারণ সেই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ খুলে রাখবেন, কারণ ফেসবুক আপনার যে কোনো সমস্যা হলে আপনার হোয়াটসঅ্যাপ অথবা জিমেইলে আপনাকে মেসেজ দিবে। এজন্য খুব গুরুত্বপূর্ণ এই আপনার নাম্বারটাই আপনি হোয়াটসঅ্যাপ খুলে রাখবেন।
কারণ ফেসবুকেরই একটা অংশ আপনার হোয়াটসঅ্যাপ, এজন্য তারা আপনার হোয়াটসঅ্যাপে আপনার যে কোনো মেসেজ বা ডকুমেন্ট আপনাকে সাবমিট করবে বা দিবে। অবশ্যই এই কাগজগুলো আপনারা সংরক্ষণ করে রাখবেন, যে কোনো মনিটাইজেশন সেট পাইলে আপনি যেন সাথে সাথেই এগুলো দিয়ে আপনি ফিল আপ করতে পারেন। তা না হলে কিন্তু আপনার মনিটাইজেশন আসার পরে বাহাত্তর ঘন্টা আটচল্লিশ ঘন্টা ভিতরে আপনার চলে যাবে। অবশ্যই এগুলো সংরক্ষণ করে রাখবেন, তাহলে ইনশাল্লাহ এখান থেকে আপনি আর্নিং করে সেই টাকা আপনার পকেটে আনতে পারবেন। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।